এই রানা,
হ্যাঁ কিরে শামিম আইসিস? কিরে শামিম কি অবস্থা?
এই যে তুই মুরগির কথা বললি, সবার জন্য ছয়শো টাকা রাখি দে, তুই পাঁচশো টাকা দে।
এই বেটা, এই এই মুরগির দাম কি পাঁচশো টাকা? নিয়ে এসেছিস তো চুরি করে, আবার বলিস যে পাঁচশো টাকা মুরগি।
ছয়শো টাকার মাল পাঁচশো টাকায় দিচ্ছি, পছন্দ হচ্ছে না, যাও বাজার থেকে নিয়ে আসো। মানুষের আজকাল ভালো করতে নেই।
কি আর করার, পরিচিত সিপাই, বাড়িতে মেহমান এসেছে, দে।
দে টাকা দে।
এই মুরগির দাম পাঁচশো টাকা? কি আর করার, পরিচিত মাইনকে সিপাই, বাড়িতেও মেহমান এসেছে, নে।
আরে এই শোন, সৌরভ কাকা যেন জানে না এই বিষয়। আরে এই মুরগি তোর কাছে দিয়েছি আর কেউ যেন না জানে, কেউ জানে এই বিষয়টা না জানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জানবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
কিরে শামীম, কি অবস্থা?
আর কাকা বললেন না, আজকের অবস্থা খুবই খারাপ।
কয়টা ডিম পেরেছে মুরগিতে?
মুরগিতে ডিম পেড়েছে, এই পনেরোটা ডিম পেড়েছে, আর কালকে একটা মুরগি মারা গিয়েছে।
সে মুরগিটা কি করলি? মুরগিটা তো আমার দেখালেই নে। কই চল তো দেখি।
আরে পাগল হয়েছেন কাকা আপনি, মুরগি আপনারা কেমনে দেখাবো? বসে কালকে মারা গিয়েছে, আজকে পর্যন্ত রাখলে তো সে গন্ধ হয়ে যাবে। কালকে খালে ফেলে দিয়েছি, রাখা যায় ওটা।
তো তুই আমার একটু জানাবি না? তো চল বাদ দে, ডিমগুলোর অবস্থা দেখি আসি চল।
আরে কাকা, আগে তো বিশ পঁচিশ টাকা ডিম দিত, এখন পনেরো টাকা ডিম দিচ্ছে।
তো এইভাবে চলতে থাকলে তো ব্যবসায় লাল বাতি চলে যাবে।
আমি যে শুনেছি যে গরমকালে নাকি মুরগিতে এমনি কম ডিম দেয়, আমি যেখানে ট্রেনিং করতাম ওই জায়গায় শুনেছি।
তাহলে কি ডাক্তার ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে?
না না, তার কোনো দরকার নেই, আমি আছি না, সব দেখে নিবানি।
আর ঠিক আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, দেখা যাক, আল্লাহর উপর ভরসা রাখি, কত কি করে দেখা যাক। না না ঠিক আছে, তুই কাজ কর, আজকে আমার কাজ আছে, আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
কিরে বন্ধু সৌরভ, কি অবস্থা তোর?
ভালো বস।
কিরে বন্ধু সৌরভ, কি অবস্থা তোর? মনটা খারাপ তোর?
আর বলিস না বন্ধু, সে যে একটা খামার দিলাম তো জানিস, সে খামার নিয়ে খুব বিপদে আছে, মনে একটু শান্তি নেই রে বন্ধু।
কেন, কি হয়েছে কি?
মুরগি মারা যাচ্ছে, তারপরে ডিম খাচ্ছে না, এই নিয়ে খুব একটা চিন্তার ভিতরে রয়েছে, বিপদের ভিতরেই আছি বলতে পারি।
তোর ওপর আমার এমনিতে একটু রাগ আছে বন্ধু।
কেন বন্ধু, কি করলাম তোর আবার?
তোর আমার একটা মুরগি দেওয়ার কথা ছিল, মুরগিটা তুই দিলি না আমার।
তুই তো জানিস বন্ধু, আমি মুরগি বেচা কিনা করি না।
কি বলিস? তোর কর্মচারী শামীম, আমি দেখলাম রানার কাছে মুরগি বেচতে আমার সামনে।
হ্যাঁ দেখ বন্ধু, ফাজলামি করিস নি, এমনি মন মেজাজ খারাপ। আর ওই শামীম তোমারে বললো যে মুরগি কালকে একটা মারা গিয়েছে, তুই আন্দাজে কি সব কথা বললি?
শামীম তোর কর্মচারী, আমার নিজের চোখে দেখা যায় মুরগি বেচতে আমার কাছে।
হ্যাঁ কি বলি?
কেন, এই কথা তুই জানিস না?
না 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 না,
তাহলে শোন তোর কর্মচারী কি করেছে।
কি আর বলবো বল বন্ধু, ছেলেটা আমার খামারে অনেক দিন ধরে কাজ করে, ও আমার যেভাবে বুঝোয় আমি সেভাবেই বুঝি। এর আগে অনেক মানুষ আমার বলিলে যে ও নাকি আবার ডিমও সরায়।
তাহলে বন্ধু তোর লোকটা চেঞ্জ করে নে।
বন্ধু লোকটা চেঞ্জ করতে পারি, কিন্তু কি জানি এটা অনেক পুরাতন লোক আমার। এখন এ যদি তোর মনে কর পাঁচটা ডিম চুরি করলো, নতুন লোক এসে দশটা ডিমও চুরি করতে পারে। সে তো নতুন লোক, তার তো আমি চিনি নে জানি নে, একটা বিষয় আছে, এটা তো অনেকদিন ধরে কাজ করে। তাছাড়া আমার এই পুরাতন লোকটাই থাকা ভালো না।
হ্যাঁ, এটা আসলে সত্যি।
কি করি বল বন্ধু তাহলে?
সৌরভ, তাহলে বিষয়টা ওর সাথে বলতে কেমন একটা দেখা যায়। ওর সাথে ডাইরেক্ট বললে তো বিষয়টা তো সমাধানে দাঁড়াবে না। তাহলে ওর বাপের সাথে বিষয়টা আমরা বলি, বলে ওর বাপ যদি সমাধান করতে পারে তাহলে ভালো, না হলে অন্য কিছু একটা অন্য ব্যবস্থা নিলে হবে না।
চল ওর বাপের তাহলে বুঝায়।
আব্বা আব্বা কই তুমি? ঘুমাইছো নাকি?
না,
আব্বা খেয়েছো তুমি?
হ্যাঁ খেয়েছি গোড়া।
আরে ওষুধ নিয়েছি তোমার জন্য, ওই ওষুধগুলো খেয়ে নাও, আর আমি বাজার থেকে ফল নিয়ে আসছি।
ফলমূল দিয়ে আর কি হবে বাবা, মনে হয় তো আর বেশি দিন বাঁচবো না আমি।
ডাক্তারে বলিস তোমার ভালো মন্দ খেতে হবে, না খালি শরীর আরো অসুস্থ হয়ে যাবে।
ফলমূল আর কি হবে, বয়স তো আর কম হইল না, কখন জানি
ওইসব বাদ দাও, চুপচাপ থাকো, যা করছি করতে দাও, উল্টা পাল্টা কথা বলো না তো, চুপ থাকো।
না জানি আল্লাহ কোন পাপের শাস্তি দিচ্ছে আমায়, তাও তো জানি না।
অত টেনশন করতে হবে না তোমার, আমি আছি তো। তাহলে তুমি থাকো, আমি একটু খামারটা একটু ঘুরে আসি, খামারে একটু কাজ আছে।
খামারে আবার যাবি?
হ্যাঁ যাই, কাজ আছে, কাজটা সেরে আসি।
আর ধারে যা। ভাই সৌরভ, তুমি আইছো ভাই, আমি তোমার প্রতি খুবই কৃতজ্ঞতা। তুমি আমার ছেলেটারে কাজে নিছো না, তুমি আমার ছেলেটারে কাজে নিয়ে যে কতটা উপকার করছো সে আমার বলার মতো না। আমার ছেলেটা আইছিল, ওষুধ নিয়ে আইছিল, ওষুধ মষুধ খাওয়ায়ে আবার বাজারে গেছে, একটু ফলমূল আনতে গেছে। খাওয়া দাওয়ায় তো রুচি মুচি নাই, এই জন্য একটু ফল আনতে গেছে বাজারে।
সৌরভ, স্বামী মনে হয় তোরা হচ্ছে মুড়ি বাঁচার টাকা দিয়ে চাচার জন্য ওষুধ মুষুধ কিনে নিয়ে আসে, বুঝলি?
হ্যাঁ বল। হ্যাঁ
এখন চাচার অবস্থাটা মনে কর খুব খারাপ, চাচা তো মনে কর সে কথা বলাও যাবে না।
হ্যাঁ, তাহলে একটা কাজ করা যাক, আমরা চাচার বলি যে আপনার একটু দেখতে এসেছিলাম, তো এই করে বলে আমরা চলে যাই সব।
এইটাই ভালো হয়, চাচার অবস্থা মনে কর অনেক খারাপ, বুঝলি?
হ্যাঁ
এখন যদি সে কথা বলে চাচা বছর মনে কর এমনিই খারাপ, আরো খারাপ হয়ে যাবে, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই বলে আমরা চলে যাই, ঠিক আছে।
এটাই ভালো হয়, হ্যাঁ এটাই বেরিয়ে চলে যাই আমরা।
ভাই আমরা আপনার দেখতে এসেছিলাম বুঝলেন তো, খাওয়া দাওয়া ঠিক মতন করে ওষুধ টষুধ ঠিক মতন খেয়ে, হ্যাঁ আমরা আসি তাহলে, ঠিক আছে ভাই?
ঠিক মতো চাচা ভালো করে ওষুধ মুষুধ খেয়ে বুঝেছেন?
আচ্ছা যাও তাহলে, পরে আবার এসেন এক সময়।
ঠিক আছে ভাই,
আর আমার ছেলেটা দেখে রেখো তোমরা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা রানা, তোমার যেখানে ডেকেছি একটা কারণে, ঠিক আছে? আমি বলছি না বন্ধু সৌরভ, তুই বল।
শামীম নাকি তোমার কাছে মুরগি বিক্রি করেছিল?
কি কাকা কি বলেন আপনি? সৌরভ কাকার সাথে তো আমি বলিনি, সৌরভ কাকা জানলে কি হবে? শামীমকে আমার ফাঁসানোর চেষ্টা করছে। হ্যাঁ কাকা, আমি পশ্চিম পাড়ার রাস্তায় শামীমের কাছ থেকে মুরগি কিনেছিলাম। আর এসব চুরি টুরির কথা আমার সাথে বলছেন কেন? আমি তো শামীমের কাছ থেকে টাকা দিয়ে মুরগি কিনেছিলাম।
তুমি কি জানো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চুরির জিনিস জেনেও ক্রয় করে সেও সমান অপরাধী, সমপরিমাণ গুনাহ তোমারও হবে।
কিন্তু কাকা আমি তো টাকা দিয়ে কিনেছি।
তোমার সৌরভ কাকা কি বলিস তুমি সেটা বুঝেছো? যে হাদিসে আছে যে যে চুরের জিনিস কেনে কেউ বিক্রয় করে সে নিজেও সমান চোর। তুমি যাও এখন, এই কাজ আর কখনোই করো না। বন্ধু ওই দেখো শামীম যাচ্ছে। এই শামীম এদিকে আসো।
সালাম আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে শামীম, সারাদিন কোথায় থাকিস? মুরগির ঘরে খাবার দিয়েছিস?
হ্যাঁ কাকা, এই মাত্র দিয়ে আসলাম।
শুনলাম কালকে নাকি রানার কাছে মুরগি বিক্রি করেছিস।
কি বলেন কাকা, এত বড় কাজ আমি কোনোদিন করতে পারবো না। কেউ আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, আমাকে আপনার সামনে দোষী করছে। এরকম কাজ আমি কোনোদিন করতে পারবো না। আপনার কাছে অনেকদিন ধরে কাজ করি কাকা, এরকম দোষ দিতে পারবেন না আমাকে। কোনোদিন দেখেছেন?
শামীম, আমি কিন্তু সকালবেলা দেখেছি যে তুমি রানার কাছে মুরগি বিক্রয় করেছো, ঠিক আছে? তারপর আমরা রানার সাথে কেবলটা দুজনে কথা বলে আসলাম, তুমি ভুলটা স্বীকার করো।
আসলে কাকা, মাস শেষে যে বেতনটা পাই তাতে আমাদের সংসার খরচও চলে না, তো আব্বার ওষুধ কিনবো কিভাবে? তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এরকম ভুল আর কখনো হবে না, মাফ করে দিয়ে আমার।
তোর আব্বা অসুস্থ, আমাকে জানাতে পারতিস, আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দিতাম, সাথে কিছু ফলমূলও দিয়ে দিতাম। তুই আমাকে না জানিয়ে কিসের জন্য চুরি করতে গেলি? তুমি যে কাজটা করলে আমার না জানিয়ে অন্য মানুষের কাছ থেকে আমার শোনা লাগলে, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। আর তুমি যে এই চুরি করার টাকা দিয়ে তোমার আব্বুর জন্য ফলমূল কিনবা, ওষুধ কিনবা, এটা তো হারাম হয়ে গেল। তুমি তোমার বাবাকে হারাম খাওয়াবা? এরপর থেকে হারাম কাজ আর করবা না। এরপর থেকে যা টাকা পয়সা লাগবে আমার কাছে চাবা, এসব কাজ আর করবা না।
শোনো শামীম, তুমি যে চুরি করেছো, চুরি কিন্তু মহাপাপ, আমরা সবাই জানি, ঠিক আছে? আমি আর তোমার সৌরভ বাবু তোমার আব্বুকে দেখে আসতে গিয়েছিলাম, ঠিক আছে? তোমার আব্বু অনেক অসুস্থ, ঠিক আছে? তুমি যে চুরি মুড়িগুলো করো এগুলো ঠিক না, ঠিক আছে?
যা তুই কাজ যা, তুই কাজ যা।